আজকের এই ভিডিওতে আমি উন্মোচন করতে চলেছি প্রথমবারের মতো কুখ্যাত পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির চাঞ্চল্যকর অডিও পাশাপাশি আজ আমি উন্মোচন করতে চলেছি বেনজির আহমেদের নারী বাজির বা নারী কেলেঙ্কারির আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য সাবেক আইজিপি সাহেবের ফ্যান ফলোয়ারদের জন্য সুসংবাদ হলেও ব্যারিস্টার সুমন ভাইয়ের যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য দুঃসংবাদ দর্শক কপাল পুল্ল সাবেক আইজিপি বেনজির আহমেদ এবং ব্যারিস্টার সুমনের এখন হয়তো আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে ব্যারিস্টার সুমনের কিভাবে কপাল পুড়ল প্রিয় দর্শক আশা করছি এই যে আহমেদ তাকে নিয়ে নতুন করে আবারও প্রতিবেদন প্রকাশ করেছে নাগরিক টিভির সঞ্চালক নাজবুর সাকিব দর্শক তিনি প্রতিদিনের মতো আজকের প্রতিবেদনেও তুলে ধরেছেন কিছু চাঞ্চল্যকর তথ্য এবং তিনি বলেছেন বেনজির আহমেদ নারী কেলেঙ্কারির সাথে যুক্ত এবং এরই প্রমাণস্বরূপ তিনি কিছু কল রেকর্ডও ফাঁস করে দিয়েছেন বেনজির আহমেদের প্রিয় দর্শক আজকের নিউজটি আপনারা সম্পূর্ণ দেখলেই বেনজির আহমেদের এই নারী কেলেঙ্কারি সম্পর্কে জানতে পারবেন এমনকি প্রিয় দর্শক ব্যারিস্টার সুমনের সম্পর্কেও জানতে পারবেন এবং তিনি কি ধরনের বিপদে পড়তে চলেছেন এই বিপদ থেকে তিনি কি উঠতে পারবেন কি না সব কিছুই জানতে পারবেন তো প্রিয় দর্শক আমি আর বেশি কথা বাড়াবো না আপনাদের সরাসরি সবগুলো ভিডিও দেখাবো তবে ভিডিওগুলো দেখানোর আগে বলি যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি আমি উন্মোচন করতে চলেছি প্রথমবারের মতো কুখ্যাত পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদের নারী কেলেঙ্কারির চাঞ্চল্যকর অডিও পাশাপাশি আজ আমি উন্মোচন করতে চলেছি বেনজির আহমেদের নারী বাজির বা নারী কেলেঙ্কারির আরো বেশ কিছু চাঞ্চল্যকর তথ্য তো আপনাদেরকে অনুরোধ করবো শেষ পর্যন্ত আজকে আমার এই ভিডিওটি দেখার জন্য এবং আরেকটি কথা বলে রাখি যে আজকে যে অডিও ক্লিপগুলো আমরা এখানে প্লে করতে যাচ্ছি এগুলো এক্সক্লুসিভলি আমার এবং নাগরিক সম্পত্তি তাই আপনারা যদি কেউ এগুলো আপনাদের বিভিন্ন প্ল্যাটফর্মে এগুলো ব্যবহার করতে চান আপনারা অবশ্যই ব্যবহার করতে পারবেন মেনশন করতে হবে তাহলে আমরা কপি রাইট স্ট্রাইক দিতে বাধ্য হব তো এটা আগেই জানিয়ে রাখলাম তো এখন আমি মূল আলোচনায় আসতে চাই প্রিয় দর্শক যেটা বলছিলাম কি যে আজকে বেনজির আহমেদের নারী কেলেঙ্কারীর এক্সক্লুসিভ অডিও আমি ফার্স্ট করতে চলেছি তার আগে একটু জানিয়ে রাখতে চাই যে কেন বেনজির আহমেদের নারী কেলেঙ্কারি বা একান্ত ব্যক্তিগত বিষয় নিয়ে আজ আমি যে প্যান্ডোরার বক্স সেটা ওপেন করতে যাচ্ছি প্রিয় দর্শক আমি ওপেন করতে যাচ্ছি প্যান্ডোরার বক্স এ কারণেই যে পুলিশের একজন সাবেক আইজিপি যিনি র্যাবের প্রধান ছিলেন এক সময় যিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের কমিশনার ছিলেন তার মতো একজন ব্যক্তি যখন ভয়ঙ্কর ভাবে নারী আসক্ত হয়ে পড়েন সেটা কিন্তু আমাদের জাতীয় নিরাপত্তা কিন্তু প্রশ্নের মুখে বা ঝুঁকির মুখে ফেলে দেয় এবং আমাদের গোয়েন্দা সংস্থার লোকজন কিন্তু জানতো যে এই লোকটিকে হানি ট্র্যাপ করা খুবই সহজ একটি কাজ তা সত্ত্বেও এই লোকটি কিন্তু তার প্রফেশনাল লাইফে তিনি একের পর এক প্রমোশন পেয়েছেন প্রমোশন পেতে পেতে তিনি পুলিশের সর্বোচ্চ পদ অর্থাৎ আইজিপি পদ সেটিও তিনি পেয়েছেন যেটা এই জাতির জন্য অত্যন্ত দুর্ভাগ্যজনক একটি বিষয় এবং তার মতো একজন লোক শুধু আমাদের গোয়েন্দা সংস্থা যে তার সম্পর্কে জানে তা কিন্তু নয় আপনারা জানেন যে ভারতের যে গোয়েন্দা সংস্থা র এই র এর দ্বারা বেনজির যে হানি ট্র্যাপ্ট হয়নি সেটা আমরা কি করে বিশ্বাস করি অবশ্যই হয়তো হয়েছে প্রিয় দর্শক আজ আমি বেনোজির আহমেদের যে নারী কেলেঙ্কারী প্রমাণসবা আপনাদের কাছে উপস্থাপন করতে যাচ্ছি সেগুলো হচ্ছে অডিও এবং সেই অডিও গুলো তার যে ফোন আলাপ সেটি ফাঁস করার আগে প্রথমেই চলুন স্ক্রিনে একটি তার যে ভিডিও ক্লিপ থেকে নেওয়া একটি স্ক্রিনশট আপনাদেরকে দেখাতে চাই এই স্ক্রিনশটটি হচ্ছে একটা নারীর সাথে যখন ভিডিও কল করছিল তখন তাকে চুম্বন দিচ্ছিল তো সেখানকার থেকে এই স্ক্রিনশটটি নেওয়া হয়েছে তো সেটা আপনাদেরকে আমি একটু প্রথমে দেখিয়ে নিলাম বেনোজির যে ভয়ঙ্কর যে নারীবাজি বর্তমানে যে নারীগুলোর সাথে চলছে সেগুলো সম্পর্কে আমি একটু ব্রিফ করতে চাই আপনাদেরকে এই কারণে যে আমাদের সমাজে যে এরকম ভয়ঙ্কর প্রকৃতির নারী রয়েছে যারা সমাজের উঁচু স্তরে থাকা বেনোজির মতো ব্যক্তিদের সাথে তারা শয্যাসঙ্গী হয়ে নিজেদের প্রফেশনাল লাইফটাকে আরো বেশি বেগবান করতে চায় এবং মুখো উন্মোচন করতে হবে জনস্বার্থে তাই আমি জনস্বার্থে আজ এরকম কয়েকটি দুষ্টরিত্র নারীকে এক্সপোজ করতে চলেছি স্ক্রিনে আপনারা যে নারী ছবি দেখছেন তার নাম হচ্ছে নাফিসা কামাল তিনি একটি বেসরকারি ব্যাংকে তিনি চাকরি করছেন এবং তিনি বছর আগে তার স্বামীর সাথে ডিভোর্স ডিভোর্স হয়ে হয়ে যায় এবং যাওয়ার পর থেকে তিনি এক কন্যা সন্তানের তিনি বেনোজিরের সাথে বিভিন্ন সময় দুবাইয়ের বিভিন্ন হোটেলে তারা গিয়েছেন ভিড়া নামে একটি হোটেল রয়েছে সেই হোটেলে তারা নিয়মিত দেখা করে থাকেন এবং তিনি বেনজিরের সজ্জার সঙ্গে নিয়মিতভাবেই হচ্ছেন এবং এভাবেই তিনি এই বেসরকারি ব্যাংকেও তার প্রমোশন বা অ্যাচিভমেন্ট নানাভাবে প্রফেশনালি অ্যাচিভ করতে পেরেছেন বেনজিরের বদান্নতায় এবং কৃপায় তো এই নারীটির এই বিষয়টি আমি এক্সপোজ করলাম এই যে এই ধরনের সমাজের জন্য ক্ষতিকর এবং এ ধরনের নারী যারা বেনোজির সহ্য সঙ্গী হচ্ছেন প্রফেশনাল কেরিয়ারটাকে বেগমান করার জন্য এটা সমাজ একটা বাজে দৃষ্টান্ত স্থাপন করছে তো তাই আমি একে এক্সপোজ করলাম কারণ এ বেনজিরের সাথে সহ্য সঙ্গী হওয়ার মাধ্যমে বোট ক্লাবে বিভিন্ন অনুষ্ঠানে তাকে দেখা যায় এবং আপনারা নিশ্চিত দেখতে পাচ্ছেন যে এই নারী উপস্থাপনা করে থাকে এবং বোট ক্লাবে বেনজির মালিকানাধীন বোট ক্লাবে হর সেই তাকে দিয়ে বিভিন্ন অনুষ্ঠান উপস্থাপন করা বেনজিজ যেহেতু সে বেজির সাথে অনেকটাই স্ত্রীর মতো সে মেলামেশা করছে এটা হচ্ছে প্রথম যে নারী যার মুখে উন্মোচন করলাম সামনে পাশাপাশি আরেকটি নারী রয়েছে যে বেনজির সাথে নিয়মিতই বর্তমানে সে শারীরিক সম্পর্ক করে বেড়াচ্ছে এই নারীর নাম হচ্ছে মিষ্টি জান্নাত যাকে হয়তো আপনারা অনেকেই চেনেন তিনি একজন অভিনেত্রী এবং তিনিও কিন্তু প্রফেশনালি অত্যন্ত সাকসেসফুল অভিনয় করছেন পাশাপাশি তিনি দাঁতের ডাক্তার তিনি ডেন্টিস্ট কিন্তু তারপরেও তার একটা অ্যাম্বিশিয়াস লাইফ রয়েছে এবং সে কারণে তিনি বেনোজির সজ্জা সঙ্গী হয়তো তিনি গার্পনা করেন না এবং এই তথ্য আমাদের কাছে এসেছে তাই মিষ্টি জান্নাতকেও আমি এক্সপোজ করলাম এ কারণেই কারণ তিনিও বেনোজির সাথে নিয়মিতই তিনি সারীর সম্পর্ক স্থাপন করছেন এরপর আমি যে নারীটির ছবি স্ক্রিন আপনাকে দেখাচ্ছি তাকে হয়তো গেছেন আপনার তিনি আলিশা প্রধান এবং সে শুধু বেনজির সাথে যে সজ্জ্যসঙ্গী হয়েছে তা নয় সে বেনোজিরকে নানা সময় নানা নারী সাপ্লাই দিয়েছে অর্থাৎ একজন সাপ্লায়ার এই আলিশা প্রধান এবং যারা এই তথাকথিত হাই সোসাইটিকে চেনেন তারা জানেন যে হাই সোসাইটির একজন উচ্চ মানের কল গার্ল বা একজন সাপ্লায়ার হিসেবে কিন্তু আলিশা প্রধান পরিচিত তো আমি এজন্য জনস্বার্থে এক্সপোজ করলাম কারণ এ ধরনের নারীকে এক্সপোজ করা জনস্বার্থের প্রয়োজন এবং এদের থেকে আমাদেরকে দূরে থাকতে হবে সচেতন থাকতে হবে এই নারীগুলো সম্পর্কে তাই আমি একেও এক্সপোজ করলাম এবং সর্বশেষ বেনোজির আরেকটি সঙ্গীকে এখন এক্সপোজ করবো তার নাম হচ্ছে নঞ্জিবা খান তিনিও মডেলিং করেন টুকটাক তিনি উপস্থাপনা করেন এবং তাকেও এখন নিয়মিতই বেনোজির তার সাথে দেখা সাক্ষাৎ করছেন এবং তার সাথে শারীরিক সম্পর্ক করছেন দুবাইতে তাকে নিয়ে যাচ্ছেন তার সাথে বেড়াচ্ছেন বিভিন্ন প্লেসে এবং তার পয়সাতেই কিন্তু বেনজিরের পয়সাতেই তিনি নানা জায়গায় ঘুরে বেড়াচ্ছেন আজকাল দুবাইতে বিশেষ করে ঘুরে বেড়াচ্ছেন তো তাকেও আমি এর জন্য জনসাথে এক্সপোজ করলাম কারণ এই ধরনের মেয়ে সমাজের জন্য এ ধরনের নারীরা তারা কলঙ্ক তাই এই কলঙ্ক যারা ছড়াচ্ছেন তাদের এক্সপোজ করা উচিত কিন্তু আমি যেই নারীকে এখন এক্সপোজ করবো না তার কণ্ঠটাই আমি আপনাদেরকে আজ শোনাবো একটু বিকৃত করে যাতে তার পরিচয়টি গোপন থাকে এবং তার সাথে প্রথম কল রেকর্ড হিসাবে এখন শোনাবো হারা বুঝি তবে হারাইতে চাই না এটাই আমি বলছি বুঝতে জি বুঝলাম থ্যাঙ্ক ইউ থ্যাঙ্ক ইউ ফর কুইক আন্ডারস্ট্যান্ডিং সেগুলো ট্র্যাক করা যায় তো এভাবে সে ট্র্যাক হয়ে গেছে বেনোজির যখন এই দামি নির্বাচন হচ্ছিল দামি নির্বাচনের আগে আমরা শুনছিলাম যে বেনোজির হয়তো একটা গুরুত্বপূর্ণ পদে দিবেই সরকার অলিখিত পদ যেটাকে বলা হয় এটা কিন্তু বেনুজির নিজে মুখে তার এক বান্ধবীর সাথে কথোপকথনের সময় স্বীকার করেছে এবং সে বলেছিল যে তাকে যদি পাওয়ার দেওয়া হয় সেটা যেন ওইভাবে একটা স্ট্রংলি তাকে যেন পাওয়ার দেওয়া হয় অর্থাৎ রেসপন্সিবিলিটি তাকে যেন অথরিটির সাথে দেওয়া হয় অর্থাৎ কর্তৃত্ব সে চেয়েছিল এবং এ ধরনের মানে সেন্সিটিভ কথাবার্তাও কিন্তু সে একটা নারীর সাথে বলার সময় সে কিন্তু হেজিটেশন ফিল করে নি তো প্রিয় দর্শক চলুন এ পর্যায়ে আমরা বেনোজিরের সেই কথোপকথনটি শুনে নেই একজন নারীর সাথে যাকে তিনি তার গার্লফ্রেন্ড বানিয়েছেন তো সেই গার্লফ্রেন্ডের সাথে তার সেই আমাদের নির্বাচন কারণ উনি আমাকে যদি ওই কোন অ্যাপয়েন্টমেন্ট না দিয়ে তিন নম্বরে বসে নম্বরে বসো বত্রিশ নম্বরে বসো বা কুড়ি স্থানে বসো ওই বৈশাখে আমি এখন উপকার করতে পারবো না ঠিক আছে তো আমাকে

তাদের পরিচয় আমি গোপন করলাম এই কারণেই কারণ তাদেরকে বেনজির বিয়ে করবে এরকম প্রতিশ্রুতি দিয়ে ভোগ করেছিল তাই তাদের কেসটা আমার কাছে ডিফারেন্ট মনে হয়েছে এবং সে কারণেই আমি তাদের নাম পরিচয় প্রকাশ করলাম না এই অডিও গুলোতে কিন্তু প্রিয় দর্শক আমি নাম প্রকাশ করিনি কিন্তু তারপরে এই অডিওর মাধ্যমে বেনুজিরের বয়ানে আপনারা নিশ্চয়ই বুঝে গেলেন যে বেনজির কত বড় একজন কালপ্রিট এবং কত বড় একজন ক্রিমিনাল এবং কত বড় একজন লম্পট আর এই ধরনের লম্পট কেস শেখ পুরস্কৃত করেছেন পুলিশের আইজি বানিয়ে তো এটা আমাদের জাতির জন্য অত্যন্ত লজ্জার একটি বিষয় অপমানের একটি বিষয় তো আমি আশা করবো যে বেঞ্জিরের দুর্নীতির বিষয়গুলো যেভাবে এক্সপোজ হলো আজ আমি তার নারী কেলেঙ্কারির অডিও এবং আরো বিস্তারিত যে প্রকাশ করলাম এরপরেও যদি সরকার তার বিরুদ্ধে ব্যবস্থা না নেয় তাহলে আসলে আমাদের কিছুই বলার নেই যারা ফ্যান ফলোয়ার আছেন তাদের জন্য দুঃসংবাদ দর্শক আদালতের একটা ছোট সিদ্ধান্ত এসেছে আপনাদেরকে প্রথমে সেই সিদ্ধান্তটা শোনাচ্ছি আর পাশাপাশি আমরা দাবি করছি ডিক্লারেশন অ্যাসেট ভারতে যে আইনটা আছে এই আইনটা আজকে বা আগামীকালকেই আমাদের সংসদে এই আইনটা যেন পাশ করা হয় তাহলে

বেরিসটা সোমন যে রিটটা করছেন সেই রিটটা বেসিক্যালি অনেক সময় সোশ্যাল মিডিয়া ইন্টারেস্ট হিসাবে অনেক ধরনের রিড করা হয় যেটার আসলে বাস্তবিকতা অনেকটা দুর্বল থাকে আর এই সকল রিটের কারণে নাকি মানে বাদী ন্যায় বিচার থেকে বঞ্চিত হন তো ওনার আইনজীবীরা ওনার ইস্যুটাতে আদালতে একটা কি বলা হয় যে প্রশিক্ষণ করেছেন তো সেখানে আদালত যে বক্তব্য দিয়েছে আইনজীবীর মুখ থেকে আপনারা শুনেছেন আপাতত বেঞ্জি সাহেবের সম্পত্তি নিয়ে দুদক ইনভেস্টিগেশন করবে একটা প্রগ্রেসিভ রিপোর্ট আপনার আগামী দুই মাস পরে আসবে ওই রকম আর কোনো অ্যাকশন বা আর বড়ো কোনো কিছু ঘটতে যাচ্ছে না তবে আদালতে গতকালকে একটা বক্তব্য ছিল যে ডিক্লারেশন আসুন আমি ভিডিওর আগে যেই বক্তব্যটা দিয়েছিলাম ভারতে একটা আইন আছে যে কোনো একজন সরকারি কর্মচারী কর্মকর্তা তিনি আপনার চাকরিতে জয়েন করার আগে তার বর্তমান সম্পত্তি নেট প্রপার্টি কি আছে টাকা পয়সা সম্পত্তি সেটার একটা ডিক্লারেশন সরকারকে দিতে হয় দীর্ঘ চাকরি জীবন শেষে অথবা চাকরির মাঝখানেও যদি সরকার চায় তার বিরুদ্ধে একটা ইনভেস্টিগেশন করতে ওই পূর্বের যে সম্পত্তিটা আছে সেটাকে বেসিস করা হয় ধরেন একজন ব্যক্তির একশো টাকা আছে তো এটা টেন পার্সেন্ট যদি বৃদ্ধি পায় চাকরি শেষে দেন এটা ক্লিয়ার কিন্তু এটা যদি পঞ্চাশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট কয়েকশো পার্সেন্ট বৃদ্ধি পায় তো সেই ক্ষেত্রে বিষয়টা হয়ে যায় সাংঘর্ষিক আর আইন সেই সম্পত্তিটাকে আপনার কি বলে যে কলাপস করতে পারে বা আইন চালিয়ে সেই সম্পত্তিটাকে বাজেয়াপ্ত করতে পারে এখন আমাদের বাংলাদেশে এটা কিন্তু নাই আর এটার একটা রেজাল্ট হয় কি যে সরকারি কর্মচারী কর্মকর্তারা আমাদের পরিবারই তো আমরা নিজেদের বেলা হলে খুব খুশি অন্যের বেলা হলে আমরা এতটা পছন্দ করি না এটা তো বাস্তব তাই না তো এই আইনটাতে যদি একজন সরকারি চাকরিজীবী বাংলাদেশেও চাকরি করার আগে একটা ডিক্লারেশন অ্যাসেট দেয় তাহলে চাকরি শেষ হওয়ার পরে বেঞ্জি সাহেবের বেলা যেটা হয়েছে তিনি যেমন দাবি করছিলেন যেগুলো তাদের পৈতৃক সম্পত্তি পারিবারিক প্রপার্টি স্ত্রী সম্পত্তি মেয়েদের আলাদা কৃষি ব্যবসা মাছ ব্যবসা তো এই বিষয়গুলো আসলে কতটা কি যদি ওই ডিক্লারেশন অ্যাসেট থাকে তখন সেখানে টাইম টু টাইম আপডেট থাকতো আর দিন শেষে আইসা এরকম একটা রিড করার আগেও ওই ডিক্লারেশন অ্যাসেটটা আদালত বা সরকার এটাকে চ্যালেঞ্জ করতেছে হ্যাঁ বেঞ্জি সাহেব চাকরিটাকে কি পরিমাণ সম্পত্তির মালিক ছিল রিটায়ার্ড করার পরে তার কাছে কি পরিমাণ সম্পত্তি আছে দেন এটা ক্লিয়ার একটা মেসেজ থাকতো বাট এটা এখন বাংলাদেশে এস্টাবলিশ কোনো আইন না তবে আমার সরকারি চাকরিজীবীদের বেলায় এটা কিন্তু নাই তো আমরাও চাই সরকারি চাকরিজীবীদের বেলায়ও এই আইনটা অ্যাস্টাবলিশ করা হোক চাকরিতে ঢুকার আগে যে মানে এক্স ওয়াই জেড তার কি সম্পত্তি ছিল চাকরি শেষ করার পরে তিনি তার স্ত্রী তার বউ বাচ্চার নামে কি সম্পত্তি আসে সেটাও একটা ক্লিয়ারেন্স জাতির কাছে থাকা দরকার তো এ যাত্রায়ベンजीर সাহেব তিনি তার আইএনজিবিদের মাধ্যমে কোটে যে পেটিশন করেছিলেন সেখান থেকে পজিটিভ ভাই পেয়েছেন তার বিরুদ্ধে সম্ভবত আর বড় কোনো রকম অ্যাকশন হওয়ার সুযোগ নাই তবে বেéristার সুমন সাহেব তিনি আসলে সামনে কি করতে যাচ্ছেন প্রিয় দর্শক আমি আশা করছি আপনারা সকলেই অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিওই দেখেছেন এমন কি প্রিয় দর্শক যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন সবসেসে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে আজকে নিউজটি দেখেছেন দর্শক আজকের নিউজটি ছিল মূলত এ পর্যন্তই ফিরছি পরবর্তী নিউজে নতুন কোন টপিকে আল্লাহ হাফেজ